পৃথিবীর ইতিহাস এটা, কোন জালেম যদি পালিয়ে যায় একবার, সে কব্বরে যাওয়ার আগে আর ঘুরে আসে না। যে লক্ষণ সেন 850 বছর আগে পালিয়েছে, আজ পর্যন্ত ঘুরে এসেছে? কোথায় আছে? কবরে। কবরে তো কবরে দেয়নি, ওরা পুড়িয়ে ফেলেছে। আর যারা আল্লাহ রসুলে বিশ্বাস, এই মন মতো বিশ্বাস করেন, পালিয়ে যখন গেছেন আপনি কবরে যান, আর ফিরে আসার দরকার নেই। যে জালেমগুলো এগুলো করেছিলেন আল্লাহ একেবারে শিকড় কেটে দিয়েছে। এখন অনেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টায় আছে বিভিন্ন মিথ্যা প্রলোভন দিয়ে। আজ বাইরে যারা আছে পালিয়ে, এরা এখন বিশ্বের বিভিন্ন মোড়লদেরকে আহ্বান জানাচ্ছে বাংলাদেশ জঙ্গি রাষ্ট্র ভরে যাচ্ছে। আরে শয়তান, এই মিথ্যা নাটক তৈরি করে হাজারো মানুষের জীবন নষ্ট করেছে। এই 15.5 বছর মিথ্যা দাবি নিয়ে টিকেছিল। এই বাংলাদেশ এখন আর 2024 সালের 5ই আগস্ট নেই, এটা পার হয়ে গেছে। সুতরাং এখন উল্টাপাল্টা ফতোয়া দিয়ে মিথ্যা প্রলোভন দিয়ে আর কাজ হবে না। আর পৃথিবীর ইতিহাস এটা, কোন জালেম যদি পালিয়ে যায় একবার, সে কব্বরে যাওয়ার আগে আর ঘুরে আসে না। যে লক্ষণ সেন 850 বছর আগে পালিয়েছে, আজ পর্যন্ত ঘুরে এসেছে? কোথায় আছে? কবরে। কবরে তো কবরে দেয়নি, ওরা পুড়িয়ে ফেলেছে। আর যারা আল্লাহ রসুলে বিশ্বাস, এই মন মতো বিশ্বাস করেন, পালিয়ে যখন গেছেন আপনি কবরে যান, আর ফিরে আসার দরকার নেই। নাকি আপনাদের পুত্র বধূ বলে মায়া করছে? মায়া আপনাদের সম্পর্ক সব নষ্ট করে চলে গেল। আপনাদের সাথে সম্পর্ক ছিল না, এখানে যা আছে আপনারা সব তো হয় শ্বশুর হবেন না দেবর হবেন। কি করে গেল? দেবরের সাথে একটু বলে যাবে, তাও বলেন, সব এতিম করে চলে গেল ভাবি। সুতরাং এইরকম ভাবের জন্য মায়া কান্না করার দরকার নেই। সে চলে গেছে, ও চলে গেছে, ভালো হয়েছে। অন্তত যদি এখন বিদায় নিয়ে আল্লাহ বিল্লাহ করে জান্নাতে যেতে পারে যাক। আর জালেমরা জান্নাত পাবে না। আল্লাহ লা ইয়াহদিল কওমাজ জালিমিন, জালেমরা হেদায়েত পাচ্ছে না, পাবেও না। কারণ মানুষ যখন সীমা লঙ্ঘন করে, যখন একটা লিমিট ক্রস করে ফেলে, তখন তাকে হেদায়েত থেকে আল্লাহ বঞ্চিত করে দেয়। এই যে ফেরাউনের নাম শুনি আমরা, এই লোকটা কিন্তু মা বাবার খেদমত করেছে, কিন্তু বাইরের লোকের সাথে ওর অত্যাচার বেশি ছিল। আমরা দেখলাম এই যে নামি দামি ফেরাউন যারা দুনিয়া থেকে বিদায় এখনো নেয়নি, নেবে, এরাও কিন্তু মা বাবার প্রশংসা করে, তো দুনিয়ার মানুষের সাথে এদের সম্পর্ক ভালো না। ফেরাউনের পুরা জীবন আছে, পড়বেন দেখবেন তাফসিরে ফি জিলালিল কোরআনে। ওর সারাটা জীবন আমি এই যে এতদিন হায়াতে 650 বছর রাজত্ব করেছে, বিশাল হায়াত পেয়েছিল।
এই বিশাল হায়াতের ভেতরে কোনোদিন ওর মা বাবার সাথেও খারাপ আচরণ করেনি, কিন্তু ওর মা বাবার কাছে প্রতিদিন 8-10টা করে বিচার আসতো যে আপনার ছেলে এই করেছে, আপনার ছেলে এই করেছে। এরকম বিচার করতে করতে শেষ পর্যন্ত বাবা বাধ্য হয়ে ওর ত্যায্য পুত্র করেছিল। পৃথিবীর ইতিহাসে প্রথম সন্তান হিসাবে বাদ দিয়ে দেয়, স্বীকার করে না, সন্তানকে ত্যায্য পুত্র করার সিস্টেম ফেরাউনের বাবা থেকে শুরু। একটা সন্তান কত গোল্লায় গেলে তাকে ত্যায্য পুত্র করে বলে আমার ফাঁসি চাই। এ বইটা একটু পড়েন, আমি সেদিন পুরাটা শেষ করেছি, আমি গোপন কথাটা না নাই বললাম। এখানেও এরকম একটা কিছু লেখা আছে, ফেরাউনের বাবা যা করেছিল এরকম একটা লোক এরকম বাংলাদেশেও করেছে। একটা মানুষের উপরে কতটা মন উঠে গেলে সন্তানের প্রতি মানুষ এই কথা বলতে পারে, যা তোরে আমি আর পরিচয় দেব না, তুই যে আমার ছেলে, আমার সব কিছু তোকে আমি বঞ্চিত করে দিলাম। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। ফেরাউন যেদিন মারা যাচ্ছিল ওই দিনও বলেছিল আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। আমি ঈমান আনলাম ওই আল্লাহর উপরে যার উপরে ঈমান এনেছে বনি ইসরাঈল, আর আমি মুসলমান। এ পর্যন্ত কোনোদিন শুনেছেন না শোনেননি? শুনেছেন? কি শুনেছেন বলো? এখানে কয়েকটা শিক্ষা আছে, যারা আলেম আছে আর যারা লেখাপড়া করেন তাদেরকে বলছি, কি কোনোদিন এখান থেকে কিছু বের করতে পেরেছেন? আমি তো বাংলাদেশ নিয়ে আয়াতের সাথে মিলিয়ে বহু কিছু পেয়েছি। এর এক নাম্বার হচ্ছে ফেরাউন স্বীকৃতি দিয়েছিল আল্লাহর একাত্মবাদের, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। ও আল্লাহর একাত্মবাদের স্বীকৃতি দিয়েছে, কিন্তু সরাসরি বলে না আল্লাহ আমি তোমার প্রতি ঈমান আনলাম। ও ঘুরিয়ে বলেছে, ও ঘুরিয়ে বলেছিল আমি ঈমান আনলাম ওই আল্লাহর উপরে যার উপরে বানি ইসরাঈলরা ঈমান এনেছে। ফেরাউন সরাসরি আল্লাহকে ডাকে নাই, ঘুরিয়ে। কিভাবে বলেন না কেন? আজ দেশের দিকে তাকান, অনেকেই সরাসরি আল্লাহকে ডাকতে চায় না, ঘুরিয়ে। আপনি আল্লাহু আকবার বলে না, বলে আল্লাহ সর্বশক্তিমান। কেন এটা বলা লাগবে? আল্লাহু আকবার বলতে আপনার সমস্যা কি? বলে আমি অর্থ বলি। কিসের অর্থ? আল্লাহু আকবার মানে আল্লাহ সর্বশক্তিমান না, আল্লাহু আকবার মানে আল্লাহ সবচাইতে বড় সর্বশক্তিমান। বাংলা যারা লেখাপড়া করে দেখেন এর ভেতরে অনেকগুলো শব্দ শিরিক লুকিয়ে আছে। আমার যেহেতু এটা আলোচনার সাবজেক্ট না, আর এটা সেমিনার না, ওইভাবে আপনি বুঝবেন না। সুতরাং আল্লাহু আকবার না বলে যারা ঘুরিয়ে ফেরাউনের মতো আল্লাহ সর্বশক্তিমান এই কথা বলেন, আমার মনে হয় তাদের ভেতরে ফেরাউনের কোনো দোষ লুকিয়ে আছে। দ্বিতীয় নম্বর, এটা আবার অনেকের সাথে মিলবে। দ্বিতীয় নম্বরে ফেরাউন স্বীকৃতি দিয়েছিল আল্লাহর, কিন্তু ওই জামানার যিনি প্রেরিত পুরুষ হযরতে মুসা, কে জবাব দেন না। ওই জামানায় আল্লাহ যাকে নবী রসুল করে পাঠিয়েছিলেন, প্রেরিত পুরুষ বলা হয়, তার নাম কি? ও কিন্তু কথা বলে নাই আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ মূসা কালিমুল্লাহ বলে নাই। ও বলেছিল আল্লাহর স্বীকৃতি দিলাম, কিন্তু মুসা নবীর সাথে আমার দ্বন্দ্ব আছে, মুসা নবীকে আমি মানি না। এ কথাও না বলার কারণে মুখের ভেতরে কাদা দিয়েছে। এখান থেকে আমার প্রায় 8টা না 9টা শিক্ষা আমি তাফসিরে দেখেছি। এর প্রথম শিক্ষা হচ্ছে, কোন মানুষ যদি আল্লাহকে মানে, কিন্তু ওই জামানায় যিনি প্রেরিত পুরুষ তাকে মানে না, তার মরণ হবে ফেরাউনের মতো। আর বাংলাদেশে এটার সম্ভাবনা বেশি। আমি বলবো, আবার রাগ করবেন না তো, হ্যাঁ আমার গায়ে লাগছে এরকম বলবেন না তো। এদেশে বহু মানুষ বলে আমি কি নামাজ পড়ি না, আমি রোজা রাখি না। আরে ভাই, নামাজ পড়া রোজা রাখা কার হুকুম? বলেন বলেন। হজ করেন কার হুকুম? দান সদকা করেন কার হুকুম? আপনি আল্লাহটা মানলেন, কিন্তু তার প্রেরিত পুরুষ এই জামানায় কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি মানেন না? এ জামানার জন্য এখন শুধু না, কিয়ামত পর্যন্ত। বলি ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। হে নবী আপনি বলেন আমি তামাম দুনিয়ার সব মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে কি হয়ে এসেছি? রাসূল। বলেন বলেন, রাসূলের বাংলা অর্থ কি? প্রেরিত পুরুষ। বাংলা অর্থ কি বলেন? সুতরাং এই জামানার জন্য যিনি পাঠিয়েছেন আল্লাহ যাকে, কিয়ামত পর্যন্ত যিনি ফাইনাল, যার সিগনেচার ছাড়া আপনি জান্নাত যেতে পারবেন না। আল্লাহর কথা বললে আপনি মেনে নেন, এটা আমিও দেখতে পাচ্ছি, কিন্তু রাসূলুল্লাহর রিসালাতের কথা যখনই বলা হয়, তিনি যখন রসুল হয়েছিলেন 40 বছর বয়সে, এখান থেকে মরণ পর্যন্ত কত? 23। বলেন না কেন? 23 বছরের 13 বছর শুনতে অনেক মানুষ রাজি আছে, বলে হ্যাঁ 13 বছর মক্কায় শুধু মার খেয়েছে, বলেন আমিও কান্নাকাটি করি, আপনিও কাঁদেন। কিন্তু বাকি 10 বছর যে উনি প্রেসিডেন্ট ছিলেন, প্রেসিডেন্ট এমনি হওয়া যায় বলেন? ওই কথাগুলো যখন তাফসিরের থেকে তুলে আনা হয় তখন বলে না, এটা তো কেমন হয়ে যাচ্ছে, এটা রাজনীতি, এটা দুনিয়ার কাজ। আল্লাহর কসম, এই বিশ্বাসে বিশ্বাসী যারা, রাসূলের 13 বছর মানে 10 বছর মানে না, ওর মরণ হবে ফেরাউনের মতো।